সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে 6 সেপ্টেম্বর 5 মিলিয়ন কম্বোর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে এটা খুব ইজিলিভাবে ক্লেম করতে পারবেন। ফার্স্ট আমরা যে কার্ডটি নিব, এখানে আমরা হচ্ছে গিয়া যে মার্কেট অপশন আছে দেখতে পাচ্ছেন, এই যে মার্কেট অপশনে চলে আসবো। মার্কেট অপশনে আসার পরে আমরা খুঁজে বের করব 100x margin. এই যে 100x margin, এটা খুলতে হলে আমাদের মার্জিন ট্রেডিং, এটা খুলতে হলে মার্জিন ট্রেডিং আমাদের এই যে শর্ট স্কুইজ লেভেল 3 করতে হবে আগে। তো আমরা এবার খুঁজে বের করবো এটা কোথায় আছে। আমরা স্পেশালে চলে আসব, এরপর আমরা নিউ কার্ডে যাব। নিউ কার্ডে যাওয়ার পর আমরা স্কুইজটা খুঁজে বাই করব। স্কুইজ, হ্যাঁ এই দেখুন এখানে কিন্তু স্কুইজ এই যে এইটা। এবার এটা আমরা লেভেল 3 করে নেব। দেখুন আমার কিন্তু লেভেল 3 করা কমপ্লিট, লেভেল 3 করা কমপ্লিট। তো এখন আমি আমার ওই জায়গায় আবার চলে যাবো মার্কেটে। মার্কেটে আসার পর দেখুন এখন এটা কিন্তু আমার আনলক হয়ে গেছে। দেখুন আনলক হয়ে গেছে। এখন এটা আমি ক্লেম করব। এই দেখুন আমার কিন্তু ফার্স্টটা কমপ্লিট। এবার আমরা সেকেন্ড যেটা আছে, এই যে সেকেন্ডটা এবার কিন্তু বের করবে। এই সেকেন্ডটা কিন্তু এখানে আমরা হচ্ছে পিআর টিমে চলে আসবো। ফার্স্টে যেটা আছে, আসার পর একটু নিচের দিকে গেলে আমরা পেয়ে যাব। এই দেখুন এই যে পার্টনারশিপ প্রোগ্রাম, এখানে এটা আমরা হচ্ছে ক্লেম করে দেব। দেখুন গাইজ আমার কিন্তু দুইটা কমপ্লিট। এবার থার্ড যেটা আছে এটা আমরা এটা বের করতে হলে আমরা সিম্পল স্পেশালে চলে আসবো। এবার আমরা এটা খুঁজে বের করব। নিউ কার্ডে যেতে হবে, just new card, data center Tokyo. Guys আমাদের থার্ড যেটা আছে ওটা নিতে হলে এই যে আমরা ফার্স্টে যে পেয়ার টিম আছে এই যে এখানে আসবো। এখানে আসার পর একদম নিচে স্ক্রল করে চলে আসবো ডাইরেক্ট। এবার দেখুন এই যে এখানে ডাটা সেন্টার টোকিও হয়ে গেল, একেবারে নিচেই এই দেখুন ডাটা সেন্টার টোকিও।
এটা আমরা আনলক করতে হলে আমাদের যে ডাবল অফিস আছে ওইটা লেভেল 1 করে আসতে হবে। এবার আমাদের এই ডাবল অফিসটা বাই করতে হলে এই যে স্পেশালিতে চলে আসবো, এরপর নিউ কার্ড, এবার ওইটা খুঁজে বের করব। একেবারে নিচে একবারে ডাইরেক্ট চলে আসবো। আসার পরে এই দেখুন লাস্টে, একদম লাস্টে যে ডাবল অফিস, এইটা খুলতে হলে আমাদের আবার লাইসেন্স ইউএ লেভেল 15 করতে হবে। এই যে এইটা আগে আমাদের আনলক করে আসতে হবে। এই দেখুন গাইজ, এই যে আমরা এখানে চলে আসবো, এই যে লিগ্যাল, এখানে আসার পরে এই দেখেন লাইসেন্স UAE, এই দেখুন এটা লেভেল 15 করে নেব। আমার 11 লেভেল করা যাচ্ছে, আর 4টা লেভেল করতে হবে। এখন গাইজ আমার 15 লেভেল কমপ্লিট। এবার আমি এই যে আবার স্পেশালিতে যাব, আবার নিউ কার্ডে যাব, একেবারে নিচে চলে আসবো। এই যে ডাবল অফিস দেখুন এটা কমপ্লিট, এটা আপগ্রেড করে নিলাম। এবার পেয়ার টিমে আবার চলে আসবো। এবার দেখুন এই যে ডাটা সেন্টার টোকিওটা আমার কিন্তু আনলক হয়ে গেছে। এবার এটা জাস্ট ক্লেম করব, 5 মিলিয়ন ডান। দেখুন গাইস 5 মিলিয়ন ডান। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন, এবং এরকম প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার প্রথমে আপনার কাছে আমার ভিডিওটি পৌঁছে যায়।